পারবেন। আসো দেখো কত গাড়ি মামা, এই যে R15 এর কালেকশন গুলো দেখো মামা, এই যে দেখো এত গাড়ি মামা, দৌড়ে আসে।
এই দৌড়াইতেছেন কে, দৌড়াইতেছেন কে? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত গাড়ি, এত গাড়ি কার গাড়ি?
আবার কিন্তু এমারে তো দৌড়াইতে হইব, আসলে দৌড়াদৌড়ি করে লাভ নাই, কোনটা কত প্রাইস থাকবো এই ভিডিওতে এটাই জানাবো।
আহে ওই পাশে গাড়ি আছে।
আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন চ্যানেলটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা,
সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর অবশ্যই ঠিক 14 নম্বর মোচেরা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। পাবেন আমাদের কাছে 4B x connect মাত্র 1,20,000 টাকা। আপনি এই পাশে আসেন, মাত্র 1,20,000 টাকায়।
1,20,000
এই যে দেখেন মাথাটা দেখেন, এক্স কানেক্ট পাবেন 1,20,000 টাকায়।
এক্স কানেক্ট,
এবং পাবেন আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক মাত্র অনলি 99,000, মানে 99,000 টাকা ডাবল ডিস্কের পালসার, 99,000 টাকায়।
অনলি 99, আবার নাম্বার করা।
নাম্বার করা 39 সিরিয়ালের গাড়ি পাবেন মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা,
এক্স কানেক্ট ডাবল ডিস্ক 2021-এর মডেলের গাড়ি, 25 পর্যন্ত আপডেট।
ওকে,
SF পাবেন আমাদের কাছে মাত্র অনলি 1,28,000 টাকায়। পাবেন CR3 মাত্র অনলি 90,000 টাকা এই গাড়িটা, 90,000 টাকায়।
অনলি 90। ওকে
এবং MT-15 পাবেন মাত্র অনলি 2,20,000 টাকায়, 21-এর মডেলের গাড়ি।
ওকে,
এবং পাবেন 21-এর মডেলের জিক্সার SF পাবেন অনলি 2,18,000 টাকা এই ভিডিওতে ভাই। আচ্ছা, এই পাশে আছে দেখেন জিপিএক্স যেমন মাত্র 2,65,000 টাকা, 23-এর মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে।
2,65,000। ওকে,
আচ্ছা, 21-এর মডেলের R15 পাবেন 3,50,000, লাল কালারটা 3,35,000 20-এর মডেল, এবং 3,35,000 এটাও 20-এর মডেল। এবং আছে ভার্সন 4 ইন্দোনেশিয়ান মাত্র 4,40,000 টাকা, এবং 3,40,000 টাকা 21-এর মডেলের এটা পাবেন। এবং 3,30,000 টাকায় এই R15টা পাবেন। 1,40,000 টাকায় ডাবল ডিস্কের এই অ্যাসেটটা পাবেন আমাদের কাছে। এবং পালসার ডাবল ডিস্ক 1,10,000 টাকায় এটা পাবেন। এবং জিক্সার নেকেড ভার্সন 22-এর গাড়ি পাবেন মাত্র 1,78,000 টাকায়। এবং এই কমলা সুন্দরীটা পাবেন মাত্র অনলি 2,40,000 টাকা, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। R15 লাল কালার যে কটাই আছে পাবেন 3,50,000 টাকায়, এই যেটা 3,50,000।
3,50,000।
জিপিএক্স যেমন ABS version 2,80,000, 3,20,000 টাকা GSX 2021-এর মডেল। পালসার NS double disc পাবেন মাত্র 1,20,000 টাকায়। মাত্র 45,000 টাকা আমাদের কাছে পাবেন এই গাড়িটা। দেখেন এদিকে আসেন, সিরিয়ালটা দেখা দেন, 70 সিরিয়ালের গাড়ি এবং গাড়ির মডেল হচ্ছে 2022। দেখেন, হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
2022, অনলি 45।
মাত্র 90,000 টাকা 22-এর মডেল ইগনিটর টেকনো এডিশন।
ওকে,
মাত্র 40,000 টাকা স্কুটি পাবেন 17-র মডেলের। এবং 60,000 টাকা পাবেন মাত্র 60,000 টাকায় 19-এর মডেলের প্যাশন এক্সপ্রো। 21-এর মডেলের ডিসকভার মাত্র 90,000 টাকা আজকে দিয়ে দিব, ওয়ান টেস্ট আছে গাড়িটা। আচ্ছা, 19-এর মডেলে 125 সিসি পাবেন মাত্র অনলি 95,000 টাকায়, 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর BRT number.
70,000, 65,000-এ পাবেন স্ট্রাইকার এবং আরকেএস ডাবল ডিস্ক আছে। হোন্ডা সিবি শাইন মাত্র অনলি 60,000 টাকা, 10 বছরের নাম্বার করা এবং 70,000 টাকায় মেট্রো প্লাস, 10 বছরের নাম্বার করা, 18 মডেল এবং 85,000 টাকা পাবেন এই পালসারটা, 10 বছরের নাম্বার করা। 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক এই গাড়িটা এবং 68,000 টাকায় এই পালসারটা, 75,000 টাকায় 17 মডেলের এই আরটিআরটা পাবেন মাত্র অনলি 75,000 টাকায়। সো ভিউয়ার্স, অবশ্যই গাড়িগুলো লাগবেন আর যারা চ্যানেলটা ফলো করলে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।